চিকিৎসা করতে যাই আমার চাকরিটাও গেছে গা। একটা না 17 দিন অ্যাবসেন্ট করছি দেখে আমার গার্মেন্টসের নেয় নেই, রিজন দিয়ে খেদাই দিচ্ছে। দ্বিতীয়বার আমি চাকরি লইতে পারি না যে নেয় নেই। অনেক মেয়েটার চিকিৎসা মনে করেন দে কী কম, আমার সন্তান মনে করেন আজকে চোখের সামনে পঙ্গু হয়ে যেতেছে শুধু চিকিৎসার অভাবে। আমি তার চিকিৎসা ঠিক মতো করতে পারি না, সেই জন্য আপনাদের কাছে আসছি, যদি আপনারা আমার মেয়েটার পাশে দাঁড়ান, আমার মেয়েটা যদি চিকিৎসা করে আপনাদের উসিলায় কিছুটা সুস্থ হয়, সেই জন্য আপনাদের কাছে আসা।
আপনার মেয়ের কি প্রবলেমটা কি?
সে প্রবলেম হলো সে হাঁটতে পারে না, খাইতে পারে না।
প্রবলেম শুধু হাঁটতে পারে, হার্টের এই সবচেয়ে বড় সমস্যা, মানে হাঁটতে পারতো।
যদি হাঁটতে পারতো মনে করেন তো লয়ে তার যাইতে পারতাম কোনো জায়গায়।
এর আগে মানে হৃদয় হাসান ভাই আমাদের একটা ভিডিও করছিল, করার পরেও চিকিৎসা করছিলাম। চিকিৎসা করার পরে আমার মেয়েটা সুন্দর মতো হাঁটছে। 4 মাস চিকিৎসা করছি, প্রায় 2 লাখ টাকার মতো খরচ হয়েছে। তো হৃদয় হাসান ভাইয়া ভিডিও করার পরে আমরা সাহায্য পাইছিলাম 1,60,000 টাকার মতো। তারপরে আমার মেয়েটা হাঁটাও শিখছে। ওই মুহূর্তে ওর চিকিৎসাটা বন্ধ হয়ে গেছে। তারপরে আমরা চিকিৎসা করতে পারি নাই। তারপরে আমার একটা বাচ্চা হয়েছে, বাচ্চার বয়স 6 মাস। ওইটার জন্য মানে আমাদের আরও অবস্থা খারাপ হয়ে গেছে। আর আমার স্বামীর চাকরিটাও চলে গেছে। আমার বাচ্চা কিছুদিন আগে একবারে রক্ত শূন্যতা হয়ে গেছিল, পরে বাংলাদেশ মেডিকেলে 17 দিন ভর্তি আসছিল। ভর্তি থাকার পরে আমার স্বামীর চাকরিটা চলে গেছে। এখন আমরা অনেকটা অসহায়, অনেক মানে ঘরে যে আমরা খাবো আমাদের ওরকমভাবে মানে কিচ্ছু নাই। আমরা শেষ পর্যন্ত বাধ্য হইয়া এই প্রেস ক্লাবে আসছি সবার কাছে সাহায্যের জন্য। এখন আমি চাই যাতে সবাই আমার মেয়ের পাশে দাঁড়ায়, আমাদেরকে একটু সাহায্য করে, মেয়েটার চিকিৎসা করতে পারি।
সরকার থেকে কোনো সহযোগিতা পান আপনারা?
হ্যাঁ, আমরা সরকার থেকে আমার মেয়ের ভাতা পাই, 3 মাস পর পর 2500 টাকা পাই। ওইটা দিয়ে তো ভাইয়া আমার মেয়ের চিকিৎসা করা যায় না। কারণ আপনারা ডাক্তারের বিষয়টা তো সবাই জানেন যে ডাক্তারের কাছে গেলে কিরকম খরচ হয়, কিন্তু আমাদের ওরকমভাবে সমর্থ নাই। আমার বাবা মাও গরিব, আমার আব্বু অটো চালায়, আমার শ্বশুর শাশুড়ি কেউই নাই, আমার একটা বাসুর, উনিও ডেকোরেটরের কাজ করে, আমাদের জায়গা জমি কিচ্ছু নাই।
আমি সবার কাছে আমার মেয়ের জন্য দোয়া চাই আর সাহায্য চাই। আমার মেয়ের চিকিৎসার জন্য সবার কাছে সাহায্য চাই।
আপনার ওয়াইফ বলছে যে মেয়ের চিকিৎসা করতে গিয়ে আপনি চাকরি হারিয়েছেন, এটা কতটুকু?
হ্যাঁ, মেয়ের চিকিৎসা করতে যাই আমার চাকরিটাও গেছে গা। একটা না 17 দিন অ্যাবসেন্ট করছি দেখে আমার গার্মেন্টসের নেয় নেই, রিজন দিয়ে খেদাই দিচ্ছে। দ্বিতীয়বার আমি চাকরি লইতে পারি না যে নেয় নেই আমার।
এখন পর্যন্ত মানে চাকরি নিতেছে না। এখন আমাদের ওইখানে
বেকার।
এখন বেকার, কিছু করতেছে না। আর 1-2 বছর গেলে ডাক্তাররা বলছে ওরা চিকিৎসা করা যাবে না, এখন চিকিৎসা করলে ওর ভালো হওয়ার সম্ভাবনা বেশি। এ কারণে আমরা আসছি গাজীপুর কালীগঞ্জ থেকে।
কোথা থেকে আসছেন? এর আগে আপনাদের কেউ মানে
হ্যাঁ, আমাদেরকে হেল্প করে আমাদের গাজীপুর থেকে চেয়ারম্যানে, মেম্বারে, তারপরে ওরা ওরা মানে যেই সাহায্য করছে ওইটা দিয়ে আমার মেয়ের চিকিৎসা হয় না। চেয়ারম্যান, মেম্বার ওরা সাহায্য করলে 10 থেকে 5 হাজার টাকা সাহায্য করে, ওইভাবে আমাদের সাহায্য হয় না।
হৃদয় হাসান
তারপরে না, আমার মেয়েটা হওয়ার কিছুদিন পরে মানে খিঁচুনি উঠছিল, খিঁচুনি থেকেই এরকম হইছে। এখন হ্যাঁ, অতিরিক্ত জ্বর ছিল, জ্বরের থেকে খিঁচুনি উঠার পরে এরকম হয়েছে। এখন ডাক্তাররা বলতেছে ওরা যদি আমরা নিয়মিত চিকিৎসা করি আমার মেয়েটা সুস্থ হয়ে যাইব। এই জন্য আমি সাহায্যের জন্য আসছিলাম।
সমস্যা নাই, ওকে। ঠিক হয়েছে তো?
সালাম দেন একটা, সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওর নাম কি? তার নাম মরিয়ম আক্তার। মরিয়ম আক্তার। বয়স কত?
নিয়ে আসেন, নিয়ে আসেন, হ্যাঁ দুইজন এভাবে নিয়ে আসেন।